হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আজকে একটি জায়গায় আইছি যা ছবি তোলার জন্য অনেক ফিউচার জায়গা। এই জায়গায় আমরা অনেক ছবি তুলবো এবং আমার সাথে আমার ফ্রেন্ড আছে, তো ওর আইডি আমি নিচে মেনশন করে দেবো, আপনারা দেখতে পারবেন সব কিছু। বাট ছবিগুলা আমি এডিট করবো আমার নিজের হাতে, এডিট করে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করবো। সবগুলোতে পাঁচটা ছবি তুলবো, বেশি না। আমি আর বেশি ছবি তোলা গাইস পছন্দ করি না, বাট আমি পাঁচটা ছবি তুলবো আজকে। পাঁচটা ছবি তুললে এই জায়গা থেকে তারপর চলে যাবো। বাট গাইস, সবাই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা আমরা আজকে আইছি ছবি তুলতে। এই জায়গাটা আমার খুব পছন্দ, অনেকদিন পর আইছি, আমি বাড়িতে থাকি না, এখন আইছি ছবি তোলার জন্য। অনেক খুশিতে আছি, ছবি টবি তুলবো এখন, তারপর চলে যেতে হবে আবার এই জায়গা থেকে। আমরা কালকে আবার অন্য জায়গায় যাইমু, ওই জায়গায় একটা নিউ একটা ভিডিও করবো, ওই ভিডিওর জন্য অপেক্ষা করেন সবাই। ধন্যবাদ।